আসসালামু আলাইকুম, Guccha Tv ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে বাংলাদেশের সর্বশেষ খবরাখবরগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। বাংলাদেশে জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আজ বুধবার সরকারি প্রজ্ঞাপন জারি হতে পারে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের কর্মসূচি মার্চ ফর জাস্টিস পালিত হবে সারা দেশে। ছাত্ররা কিন্তু আজকের এই কর্মসূচিটা দিয়েছেন এবং তারা জানিয়েছেন যে তাদের উপর গণগ্রেপ্তার, হামলা, মামলা এবং জনতার উপর গণহামলা এবং ছাত্র সমাজের নয় দফা দাবি, এই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য এবং তাদের উপর যেগুলো চলছে এগুলোর প্রতিকার হিসাবে তারা আজকের এই কর্মসূচিটা দিয়েছেন। এবং গতকালকে আহতদের দেখতে মাননীয় প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী হসপিটালে তিনি গিয়েছিলেন। অপরদিকে আরেকটি বিষয় হচ্ছে যেটা ইয়ং ছেলে দেখলেই কি ধরে নিয়ে যাওয়া লাগ লাগবো, এখানে সুন্দর একটি কথা বলেছেন যে কোনো গ্রেপ্তারে কোনো বাছবিচার নেই, শিক্ষার্থী ছাড়াও সব ধরনের মানুষ এর শিকার হচ্ছেন। আদালতে প্রিজন ভ্যান ভর্তি মানুষ হাজির করা হচ্ছে প্রতিদিন। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের স্বজনদের এমন আহাজারিতে ভরে ওঠে আদালত প্রাঙ্গণ। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ আরেকটি সংবাদ যেটা বেশি পঠিত হয়েছে, প্রধানমন্ত্রীর প্রতি অ্যামনেস্টির মহাসচিবের খোলা চিঠি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে প্রাণহানি বা সংঘর্ষ হচ্ছে এগুলো পর্যবেক্ষণ এবং কিছু দাবি তুলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে খোলা চিঠি দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস কালামার্ড।